দূর বহু দূরে এক মায়াবী রাজ্যের নাম ছিল আলোকমায়া। সেই রাজ্যের রাজা আর রানীর ছিল এক অপরূপ সুন্দরী মেয়ে, যার নাম ছিল রাজকন্যা চন্দ্রাবলী। তার চুলের রং ছিল রাতের আকাশের মতো কালো আর তার হাসি ছিল চাঁদের আলোর মতো স্নিগ্ধ। চন্দ্রাবলীর রূপের খ্যাতি কেবল তার রাজ্যেই সীমাবদ্ধ ছিল না, তা ছড়িয়ে পড়েছিল সাত সমুদ্র তেরো নদীর ওপারেও। কিন্তু আলোকমায়ার রাজ্যে সুখ বেশিদিন স্থায়ী হল না। সেই রাজ্যের পাশের এক গভীর জঙ্গলে বাস করত এক হিংস্র ডাইনি, যার নাম ছিল কালোছায়া। কালোছায়া ছিল ভীষণ ঈর্ষাপরায়ণ। সে যখন চন্দ্রাবলীর সৌন্দর্যের কথা শুনল, তার মনে হিংসার আগুন জ্বলে উঠল। কালোছায়া চাইছিল পৃথিবীতে তার চেয়ে রূপসী আর কেউ যেন না থাকে। তাই একদিন সে তার জাদুর আয়নায় চন্দ্রাবলীর মুখ দেখে ঠিক করল, সে যে কোনো মূল্যে রাজকন্যার রূপ কেড়ে নেবে। এক অমাবস্যার রাতে কালোছায়া তার কুৎসিত হাসি নিয়ে আলোকমায়া রাজ্যে প্রবেশ করল। তার হাতে ছিল এক জাদুকরী কালো ফুল, যার পাপড়ি থেকে বিষাক্ত ধোঁয়া বের হচ্ছিল। সেই ধোঁয়া ছিল এক মায়াবী বিষের মতো। কালোছায়া সেই ফুল রাজকন্যার শয়নকক্ষে রেখে আসল। পরদিন সকালে ঘুম থেকে উঠে রাজকন্যা দেখল তার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, তার উজ্জ্বল হাসি হারিয়ে গেছে আর তার চোখে বিষণ্ণতা বাসা বেঁধেছে। রাজ্যের সেরা বৈদ্যরা চেষ্টা করেও রাজকন্যাকে সারিয়ে তুলতে পারল না। রাজারানী দুজনেই শোকে কাতর হয়ে পড়লেন। রাজকন্যাকে বাঁচানোর জন্য রাজা রাজ্যের সব জ্ঞানীগুণী মানুষের কাছে সাহায্য চাইলেন। তখন এক বৃদ্ধ জ্ঞানী বললেন, মহারাজ, আপনার কন্যাকে বাঁচাতে হলে প্রয়োজন পরীর দেশের বিশেষ ভেষজ লতা, যা কেবল পরীদের রানী মায়াবতী দিতে পারেন। এই কথা শুনে রাজা ঘোষণা করলেন, যে কেউ পরীদের রাজ্য থেকে সেই ভেষজ লতা নিয়ে আসতে পারবে, তাকে তিনি অর্ধেক রাজত্ব আর রাজকন্যাকে বিয়ে দেবেন। রাজার এই ঘোষণা শুনে অনেক বীর যোদ্ধা এবং সাহসী যুবকেরা এগিয়ে এল। কিন্তু পরীদের রাজ্য ছিল অনেক দূরে, এক উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে পৌঁছানো ছিল অসম্ভব। কারণ সেই পথে ছিল মায়াবী বন, যেখানে ভয়ঙ্কর রাক্ষস আর দানবরা বাস করত। যারা সেই পথে পা বাড়াত, তাদের আর কোনোদিন ফিরে আসার খবর পাওয়া যেত না। সবাই ভয় পেয়ে ফিরে আসছিল, কিন্তু এক তরুণ সৈনিক, যার নাম ছিল বিজয়, সে সাহসের সাথে এগিয়ে গেল। বিজয়ের মনে কেবলই রাজকন্যাকে সুস্থ করার ইচ্ছা ছিল, আর কোন লোভ ছিল না। বিজয় তার যাত্রা শুরু করল। পথ খুব কঠিন ছিল। সে এক মায়াবী বনের ভেতর দিয়ে যাচ্ছিল, যেখানে গাছগুলো কথা বলত।
আর তার পথে বাধা সৃষ্টি করত। কিন্তু বিজয় বুদ্ধি খাটিয়ে সব বাধা অতিক্রম করল। যখন সে দানবদের মুখোমুখি হল, সে তার তরবারি আর সাহসের সাহায্যে তাদের পরাজিত করল। অবশেষে সে পরীদের রাজ্যের কাছাকাছি এসে পৌঁছাল। সেখানে সে দেখল এক ঝলমলে জাদুর নদী, যার ওপর দিয়ে যেতে হলে প্রয়োজন একটি জাদুকরী নৌকার। কিন্তু নৌকাটি পাহারা দিচ্ছিল একটি বিশাল ড্রাগন। ড্রাগনটি যখন দেখল বিজয়কে, সে আগুন নিয়ে বিজয়ের দিকে ধেয়ে আসল। কিন্তু বিজয় ভয় পেল না। সে তার তরবারির এক কোপে ড্রাগনের মুখে আঘাত করল এবং ড্রাগনটি আঘাত পেয়ে সেখান থেকে দূরে চলে গেল। ড্রাগনকে পরাজিত করে বিজয় জাদুকরী নদী পার হয়ে পরীদের রাজ্যে পৌঁছাল। পরীদের রাজ্য ছিল স্বর্গের মতো সুন্দর। সেখানে ছিল রংবেরঙের ফুল আর ছোট ছোট পরীরা চারপাশে উড়ে বেড়াচ্ছিল। বিজয় যখন পরীদের রানী মায়াবতীর সামনে পৌঁছাল, তখন রানী তার সাহস আর সত্তার জন্য খুব খুশি হলেন। বিজয় রানীকে সব ঘটনা খুলে বলল। মায়াবতী বিজয়ের কথা শুনে মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার সততা আর সাহসের জন্যই তুমি এখানে আসতে পেরেছ। তোমার মতো সৎ এবং সাহসী একজনই পারবে রাজকন্যাকে সুস্থ করে তুলতে। মায়াবতী বিজয়কে পরীর দেশের সেই বিশেষ ভেষজ লতা দিলেন। লতাটি দেখতে ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল। রানী মায়াবতী বিজয়কে বললেন, এই লতাটির সাথে তোমার সাহসের সংমিশ্রণ ঘটিয়ে তুমি রাজকন্যাকে সুস্থ করে তুলবে। বিজয় ভেষজ লতাটি নিয়ে দ্রুত আলোকমায়া রাজ্যে ফিরে এল। সে সরাসরি রাজকন্যার কাছে গেল এবং লতাটি তার হাতে নিয়ে রাজকন্যার কপালে রাখল। মুহূর্তের মধ্যে লতা থেকে এক উজ্জ্বল আলো বিচ্ছুরিত হল, আর সেই আলোয় রাজকন্যার ফ্যাকাশে মুখ আবার উজ্জ্বল হয়ে উঠল। রাজকন্যার চোখে আবার সেই চেনা হাসি ফিরে এল। রাজারানী ভীষণ খুশি হলেন। তারা বিজয়কে অর্ধেক রাজ্য এবং রাজকন্যার সাথে বিয়ে দিতে চাইলেন। কিন্তু বিজয় শুধু রাজকন্যাকে সুস্থ করতে চেয়েছিল, তার কোনো লোভ ছিল না। তাই সে অর্ধেক রাজ্য নিতে অস্বীকার করল। রাজকন্যা চন্দ্রাবলী বিজয়ের এই সততা আর ভালোবাসায় মুগ্ধ হলেন। তিনি বিজয়কে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলেন। এরপর তাদের বিয়ে হল, আর সেই বিয়েতে পরীদের রানী মায়াবতীও এসেছিলেন। তারা সুখী জীবনযাপন করতে লাগলেন, আর কালোছায়া তার হিংসার কারণে এক অন্ধকার গুহায় চিরকালের জন্য বন্দী হয়ে রইল। আলোকমায়া রাজ্যে আবার সুখ আর শান্তি ফিরে এল।